আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের ও দেশের বাইরের আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি রুই মাছ পাকাবো। এই শীতের মধ্যে সিম আলু দিয়ে রুই মাছ কিন্তু দারুণ যায়। আর আমার এটা খুব পছন্দের খাবার, আমি মাঝে মাঝে খাই, আপনারা হয়তো দেখে থাকবেন। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক মজার ছিল। এটা নদীর রুই মাছ, খুবই ভালো মাছটা। আমি যার থেকে মাছ আনি সে বলে যে খেয়ে খুশি হয়ে যাবেন, এত ভালো মাছ, এত মজার মাছ। মাছ কেনার সময় একটু সাবধানে কিনলেই হয়, যার থেকে নেবেন সবসময় চেষ্টা করবেন যেন ভালো মাছটা দেয়, সেদিকে খেয়াল রাখবেন। আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর প্যানে তেল গরম করে আমি মাছগুলোকে দিয়ে নিলাম। আর নিজের পছন্দ মতো ভেজে নেবেন, তবে আমি বেশি ভাজা ভাজা করব না, আবার কাঁচাও রাখবো না। মিডিয়াম ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেব। রুই মাছ দিয়ে শীতের মধ্যে টমেটো আলু দিয়ে কিন্তু বেশ মজা লাগে, আমার খুবই পছন্দ। আপনারা ট্রাই করে দেখবেন। যারা মাছ খান না তারাও কিন্তু মাছ খেতে চাইবেন, এতটা টেস্টি হয়। একটু ভালো করে সবজিগুলো মাছগুলো সব ভেজে নিয়ে তারপরে ভুনা করতে হবে। দেখেন এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, আমার মাছ ভাজা হয়ে গেছে। আরেকটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, বেশি তেল খাবো না, অল্প তেল দিচ্ছি। এখানে সিমগুলো দিয়ে দিলাম, আমার ধুয়ে রেখেছি সিমগুলোকে সুন্দর করে একটু লবণ দিয়ে সিমটাকে ভেজে নিচ্ছি। এইভাবে সিমটা ভেজে নিয়ে তারপরে এটার সাথে আমি আলু দিব, সেই আলুটাও ভেজে নেব। এইভাবে ভাজা সবজি দিয়ে রুই মাছ পাকালে যে কতটা মজা হয়, ডেফিনেটলি যে খাবে সেই বলবে যে কিভাবে রান্না করেছেন, রেসিপি জানতে চাইবে। একটু ভেজে রান্না করলে রান্নার টেস্ট বহু গুণে বেড়ে যায়। আমরা সবাই রান্না করি, হয়তো ডিরেক্ট রান্না করে দিয়ে দিই তেলে মশলায়, কিন্তু একটু ভেজে নেবেন। এখানে আবার একটু তেল দিয়ে আমি আলুটাকে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা সবজির রান্নাটা খুবই মজা হয়, আমার খুবই ভালো লাগে এইভাবে রান্না করতে। আর সবচেয়ে বড় কথা, আমার বাবু খেয়ে বলেছিল মা অসম্ভব সেই হয়েছিল। বাচ্চারা যখন বলে সেই হয়েছিল, তখন কিন্তু মন ভরে যায়। এই প্যানটাই আমি আবার একটু ধুয়ে নিয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম 5টা থেকে 6টার মতো।
পেঁয়াজটা একটু ভেজে এটার মধ্যে আমি তেল লবণ দিয়ে দিব। একটু ভেজে নিয়ে তারপরে আমি মরিচ দিয়ে দিলাম যাতে তেলটা ছিটে না আসে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চেষ্টা করি সহজ রেসিপি দেওয়ার জন্য। যদি কখনো কেউ একটু দেখে তাহলে যেন সে দেখে উপকৃত হন বা বুঝতে পারেন কীভাবে রান্না করেছি। রান্না তো সবাই করি, সবাই খাই ঘরে ঘরে, কিন্তু একটু ডিফারেন্ট থাকে কখনো কখনো কোনো রান্নার মধ্যে। সেই ডিফারেন্ট কথাটা বলার জন্যে বলে একটু লবণ দিয়ে দিলাম আমি পেঁয়াজের মধ্যে, আর একটু পানি দিলাম। দেখেন পেঁয়াজের কালারটা যেরকম একটু বাদামি কালার হয়ে আসলে এই পর্যায়ে কিন্তু আমি মশলা দিব। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আদা রসুন দুটোই আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মরিচ একটু বাড়িয়ে খাবো, আমরা মরিচ একটু ঝাল খাই, আপনারা মরিচের টেস্টটা নিজের মতো করে দেবেন। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো দিলাম, ধনে জিরা গুঁড়ো একসাথে আমি গুঁড়া করে রেখেছিলাম। অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিলাম। এটার মধ্যে বেশি পানি দিবেন না, তারপরে সবজিগুলোকে আমি আবার দিয়ে দিব। বেশি পানি দিয়ে কষালে কিন্তু ভালো হবে না, অল্প একটু পানি দিয়ে যতটুকু মশলা কষাতে পানি দরকার হয় ঠিক ততটুকুই কষাবেন। আর এই প্যানের মধ্যে রান্না করার মজা আলাদা, খুব ভালো লাগে, লেগে যাবে না। আমি একটু নেড়ে চেড়ে এপাশে পাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। পানি দিয়ে দিলাম, পানি যতটুকু পরিমাণ মতো দেন, দিতে পছন্দ করেন সেভাবে পানিটা দিবেন। আমি পানি দিয়ে এটাকে রেখে দেব, ঢেকে দেব বলক আসা পর্যন্ত। ভালো করে বলক চলে আসলে একটু সিদ্ধ হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আমি টমেটোগুলো একটু দিয়ে দিলাম। টমেটো দিয়েও আমি একটু বলক আনাবো। টমেটো হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। টমেটো দিয়ে আমি 5-7 মিনিট অপেক্ষা করবো একটা বলক তোলার জন্য। দেন আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছের কিন্তু মাঝখান থেকে পিস করিনি, একটু বড় রেখেছি। আমার বাচ্চা বড় মাছ খেতে পছন্দ করে, তো ও খাবে, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের পছন্দের প্রতি করার চেষ্টা করি। আমি ছোট থেকেই ওর প্লেটে একটা বড় মাছ দিই, সে থেকেই কিন্তু মাছ খাওয়ার অভ্যাসটা আমি করেছি। মাছ খাওয়া বাচ্চারা কিন্তু খেতে চায় না, বাট একটু দেখতে সুন্দর হলে বাচ্চারা খেতে চায়, সেটা আমি ফলো করেছিলাম। আর সেজন্য এইভাবে মাছ খাওয়া আমি শিখিয়েছি। মোটামুটি মাছগুলো দিয়ে আমি ঢেকে রাখবো আরও 5 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পরে চলে আসবো।
এবং যেহেতু সব সিম এবং আলু দুটোই ভাজা ছিল, দেখেন কত সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার দিয়ে রাখবেন। সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। ছোট্ট করে আমাকে কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল। তো যারা এতক্ষণ সময় দিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি মিনা। দেখেন আমি ফাইনালি কিন্তু একটু ধনে পাতা কাঁচামরিচ দিতে পছন্দ করি। আপনাদের ভালো লাগলে দিবেন, না লাগলে স্কিপ করে যেতে পারেন। আমার এই কাঁচামরিচের ফ্লেভারটা, ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। আপনারা ভালো লাগলে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।